এই চরমোনাইয়ের পীর সাহেব কোথায় ছিলেন? উনি কি মুসলমানদের পক্ষে? শাপলা চত্বরে যে হেফাজত ইসলামের হামলা করা হয়েছিল দুই হাজার তেরো সালে পাঁচই মে হামলা করা হয়েছিল, আমি আমার ভুল হতে পারে, হামলা করা হয়েছিল, আপনার মনে আছে তো? এই চরমোনাইয়ের পীর সাহেব কোথায় ছিলেন? উনি কি মুসলমানদের পক্ষে কিংবা তাদের পক্ষে দাঁড়িয়েছিল? দাঁড়ায় নাই। কে দাঁড়িয়েছে? বিএনপি দাঁড়িয়েছিল। সেই দিন সেই দিন বিএনপির পক্ষ থেকে আমি মির্জা আব্বাস জেলে বন্দী থাকা অবস্থার পরও আমি হেফাজত ইসলামকে জেনারেটর সাপ্লাই দিয়েছিলাম, হাজার হাজার প্যাকেট খাদ্য সাপ্লাই দিয়েছিলাম। আমার পাশে আছে মজনু, পাশে ছিল হাবিব এবং আরো অনেক ছেলে পেলেরা মিলে ওই দিন জীবনের ঝুঁকি নিয়ে খাওয়া সাপ্লাই দিয়েছি। আমরা যা বলি বুকে যা বলি মুখে তা ধারণ করি, মুখে যা বলি বুকে তা ধারণ করি। এই উনি এখন হাসিনার পাঁচ আট চার শেষ হয়ে গেছে। আর একটি দল, আর একটি দল যার কোনো লম্বা লম্বা কথা বলা ছাড়া, সুকৌশল কারচুপি ছাড়া, সুকৌশলের চাঁদা অর্থাৎ হাদিয়া নেওয়া ছাড়া, ওনারা বলেন হাদিয়া, এই হাদিয়া নেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। টাকা নিয়েছেন বসুন্ধরার কাছ থেকে, টাকা নিয়েছেন সিটি গ্রুপের কাছ থেকে, আরো কোন কোন কাছ টাকা নিয়ে আমাদের জানা আছে, সমস্ত হিসাব হবে। গায়ের জোরে কথা বলেন, নিজের পায়ের জোর নাই। এরশাদের সময় এরশাদের কাঁধে ভর করেন, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের কাঁধে ভর করেন, বিএনপির সময় বিএনপির কাঁধে ভর করেন, লম্বা লম্বা কথা বলেন। এখন হয়েছে কি জানেন, বিএনপি একমাত্র মাথা ব্যথা। বিএনপি কে যদি শেষ করে দেওয়া যায় তাহলে ওনারা রাজত্ব করতে পারবেন। আরে ভাই, তারেক রহমান সম্পর্কে, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সম্পর্কে আপনার কাছে কথা বলেছেন, একজন বলেছেন তারেক রহমান সাহেবের কোমর ভেঙে দেওয়া হয়েছিল এক এগারোর সময়। বাস্তব সত্যি, অত্যাচার করে আমাদের এই নেতার কোমর ভেঙে দেওয়া হয়নি, শুধু ওনাকে জীবনের ঝুঁকির মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, চিকিৎসার জন্য তাকে বিদেশে যেতে হয়েছে। তার সম্পর্কে টিটকারি মেরে বলেন ওনার কোমর ভেঙে দেওয়া হয়েছিল। আরে ভাই, তারেক রহমান তো কোমর ভাঙছে এই দেশের জন্য।
আর আপনাদের তো একটা লোমও ছিঁড়া যায় নাই শরীরে, আপনাদের শরীরে একটা লোম ছিঁড়ছিল কেউ? তারেক রহমান তো ছিঁড়ছে। এখন ওই তারেক রহমান আপনাদের হিংসার কারণ হয়ে গেছে। এখন আপনারা বলেন তারেক রহমান সাহেব দেশে আসে না কেন? অনেকে বলেন উনি সময় মতো দেশে আসবেন, কেউ ওনাকে আটকে রাখতে পারবে না। তবে আজকের এই অবস্থায় আপনাদের কথার কারণে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে তারেক রহমান সাহেবের জীবন এখন হুমকির মুখে। আপনাদের কাজ করবে মনে হচ্ছে আপনারা তারেক রহমান সাহেবকে সহ্য করতে পারছেন না। আপনারা সহ্য করতে পারেন বা না পারেন, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান তার সুযোগ্য নেতৃত্বে দেশকে এগিয়ে নিয়ে যাবে।
আজকে যারা ঘোলা পানিতে মাছ শিকার করছে এরা কারা? এদের পরিচয় জানতে হবে। এদের একজন হচ্ছে ভণ্ডপীর চরমোনাই। এই ভণ্ডপীর চরমোনাই গত দুই বছর আগেও শেখ মুজিবের নাম বলতে বলতে গলা শুকিয়ে ফেলতেন। এই ভণ্ডপীর আজকে বাংলাদেশে এসে মুক্তিযুদ্ধ হয়েছে। এই ভণ্ডপীর তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে। যেখানেই ভণ্ডপীরকে পাবে ওখানেই ওকে সাহায্য করবে। প্রিয় বন্ধু, তারেক রহমান, এই তারেক রহমান উড়ে এসে ঘুরে বসে নাই। একজন স্বাধীনতার ঘোষক, একজন গণতন্ত্রের নেত্রী, ওনাদের যোগ্য সন্তান এবং এই বিশ বছর এই দলকে নেতৃত্ব দিয়েছেন। আজকে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য দিচ্ছে। আরেকটি দল হচ্ছে আরেকটি দল হচ্ছে যখন বুঝতে পেরেছে বিএনপি তাদেরকে নিয়ে আর সামনে এগিয়ে যেতে চায় না, এরা হচ্ছে একাত্তরের পরাজিত রাজাকার, যারা এই দেশের স্বাধীনতার সাথে সারা জীবন বিরোধিতা করেছে, মুনাফিকি করেছে। আজকে ওই সংগঠনের একজন নেতা মাসুদ, তিনি তারেক রহমান সম্বন্ধে বক্তব্য রাখেন। আমি মাসুদ সাহেব
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সতেরো বছর রাজপথ থেকে আমরা আন্দোলন করেছি, ফ্যাসিবাদ সরকারকে বাংলার মাটি থেকে বিতাড়িত করেছি। বর্তমানে কোন কুচক্রী মহল ওই কথা বলে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে মাথা নিচু করাতে পারবে না, কারণ জিয়ার সৈনিকরা এখনো রাজপথে আছে। কারণ জিয়ার সৈনিকরা বাংলাদেশকে, বাংলাদেশের জনগণের অধিকার আদায় করেই ঘরে ফিরে যাবে। কারণ চোখ মাটিতে আমাদের নেতার বিরুদ্ধে কোনো কথা বললে তারা বাংলার মাটিতে অবস্থান করতে পারবে না।
আজকে আমাদের এই বিক্ষোভ মিছিলে লাখো লাখো জনতা উপস্থিত হবে এবং স্বাধীনতা বিরোধী চক্রে আজকে আমরা বলে দিতে চাই, সাবধান করে দিতে চাই, আপনারা আমাদের বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে যে অশ্রাব্য ভাষায় স্লোগান তুলেছেন, সেটির উপযুক্ত জবাব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী আপনাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত আছে। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, কামরাঙ্গীরচর থানা বিএনপির সাবেক সভাপতি জনাব মনির হোসেন চেয়ারম্যান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا.
জনাব তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার এবং অপপ্রচার এবং মিটফোর্ড হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি আমাদের ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রফিকুল আলম মজনু, আমাদের মাঝে উপস্থিত প্রধান অতিথি স্বৈরাচারের বিরুদ্ধে যিনি বলিষ্ঠ কণ্ঠস্বর হিসেবে সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে উজ্জীবিত করেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং আমাদের স্বৈরাচার আমলে যিনি বারবার কারা নির্যাতিত হয়েছেন, আমাদের সাবেক মন্ত্রী, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমাদের মাঝে উপস্থিত, আমাদের জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সাবেক মন্ত্রী
অবিভক্ত ঢাকার সাবেক মেয়র, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব মির্জা আব্বাস। আমাদের মাঝে উপস্থিত আমাদের সামনে উপবিষ্ট ঢাকা মহানগর উত্তর দক্ষিণ বিএনপি, আমাদের ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের অঙ্গ এবং সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য রাখবেন আমাদের মহাসচিব। আমি শুধু সংক্ষেপে বলতে চাই, আজকে দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এবং তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ঐক্যবদ্ধ করে এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে ওই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে এক দফা দাবি দিয়েছিলেন। সেই দাবিতে চব্বিশের গণঅভ্যুত্থান ঘটেছিল। সেই চব্বিশের গণঅভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। সেই স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে পাঁচই আগস্টের পরে আমরা যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচন, অবাধ নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্য নিয়ে দেশের সাধারণ মানুষের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে চলেছি, ঠিক তখনই এই নির্বাচনকে কেন্দ্র করে এই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য কিছু ইসলামিক দল, নতুন দল, তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে বেড়াচ্ছে এবং তারা দেশি বিদেশি ষড়যন্ত্রকারীদের সাথে, ওই আওয়ামী স্বৈরাচার প্রেতাত্মাদের ষড়যন্ত্রকারীদের সাথে ঐক্যবদ্ধ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার, মিথ্যা অপরাজনীতি করার চেষ্টা করছে। আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই, আমরা কোনো মিথ্যাচার, কোনো অপপ্রচার কোনোভাবে মেনে নেব না। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলেন, তিনি বাংলাদেশের গণতন্ত্রের কথা বলেন, তিনি বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিতের কথা বলেন। তাই আসুন, ওই স্বৈরাচার আমরা যে দমন করেছি, যে ওই স্বৈরাচারের যে পতন করেছি, সেই পতনের পরে কিছু স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। এই জন্য আপনাদেরকে, আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং মিটফোর্ডে যে ঘটে যাওয়া হত্যাযজ্ঞ, এই হত্যাযজ্ঞের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সরকারের কাছে আহ্বান করছি, দ্রুত সময়ের ভিতরে ওই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল এবং যারা নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছেন, মিথ্যাচার করছেন, অপপ্রচার করছেন, তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচারের দাবি করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন জিন্দাবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের এই বিক্ষোভ মিছিলের সংক্ষিপ্ত সমাবেশের সংগ্রামী সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, সাবেক ছাত্র নেতা জনাব রফিকুল আলম মজনু আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই খুনি ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের অন্যতম রূপকার, আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার, ষড়যন্ত্র এবং মিরপুর যে ব্যবসায়ী হত্যা করা হয়েছে, সে হত্যায় জড়িত সকল সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপির উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির সংগ্রামী মহাসচিব, আন্দোলন সংগ্রামের রাজপথের সিপাহসালার সাবেক মন্ত্রী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য, ঢাকার সাবেক সফল মেয়র, আন্দোলন সংগ্রামের আরেক বীর পুরুষ, সাবেক সফল মন্ত্রী, ঢাকা মহানগর বিএনপির সাবেক সফল আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জননেতা মির্জা আব্বাস। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা হাবিবুন নবী খান সোহেল, বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ, বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম, রাকিবুল ইসলাম বকুল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপির কেন্দ্রীয় নেতা, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা মীর শরাফত আলী সপু। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুব দলের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা আব্দুল মোনায়েম মুন্না, সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব সাবেক ডাকসুর জিএস খায়রুল কবির খোকন, বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম রফিক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক সাবেক ফুটবলার আমিনুল হক, দক্ষিণের সদস্য সচিব তানভীর আহমেদ রবিন, উত্তরের সদস্য সচিব মোস্তফা জামান সহ সামনে উপস্থিত সহযোদ্ধা বন্ধুরা, আপনাদের সকলকেই ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে এবং আজকের এই সমাবেশের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের বক্তব্য সংক্ষিপ্ত। আজকে যারা ঘোলা পানিতে মাছ শিকার করছে এরা কারা, এদের পরিচয় জানতে হবে। এদের একজন হচ্ছে ভণ্ডপীর চরমোনাই। এই ভণ্ডপীর চরমোনাই গত দুই বছর আগেও শেখ মুজিবের নাম বলতে বলতে গলা শুকিয়ে ফেলতেন। এই ভণ্ডপীর আজকে বাংলাদেশে এসে মুক্তিযুদ্ধ হয়েছে। এই ভণ্ডপীর তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে। যেখানেই ভণ্ডপীরকে পাবে ওখানেই ওকে সাহায্য করবে। প্রিয় বন্ধু, তারেক রহমান, এই তারেক রহমান উড়ে এসে ঘুরে বসে নাই। একজন স্বাধীনতার ঘোষক, একজন গণতন্ত্রের নেত্রী, ওনাদের যোগ্য সন্তান এবং এই বিশ বছর এই দলকে নেতৃত্ব দিয়েছেন। আজকে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা বক্তব্য দিচ্ছে। আরেকটি দল হচ্ছে আরেকটি দল হচ্ছে যখন বুঝতে পেরেছে বিএনপি তাদেরকে নিয়ে আর সামনে এগিয়ে যেতে চায় না, এরা হচ্ছে একাত্তরের পরাজিত রাজাকার, আবু বকর, যারা এই দেশের স্বাধীনতার সাথে সারা জীবন বিরোধিতা করেছে, মুনাফিকি করেছে। আজকে ওই সংগঠনের একজন নেতা মাসুদ, তিনি তারেক রহমান সম্বন্ধে বক্তব্য রাখেন। আমি মাসুদ সাহেব।